কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নূরী বেগমের ইস্তফার দাবিতে আগামীকাল মঙ্গলবার 12 ঘন্টা সুজালি বন্ধের ডাক দিল অঞ্চল তৃণমূল কংগ্রেস। বন্ধ ঘোষণার কিছুক্ষণের মধ্যেই বন্ধ প্রত্যাহার করে নিতে বাধ্য হল। ধর্ণা আন্দোলনের পরও মহকুমা এবং ব্লক প্রশাসনের তরফে নূরী বেগমের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে আগামীতে সুজালির 25,000 মানুষকে নিয়ে বিডিও অফিস ঘেরাও করার হুমকি দিলেন সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুস সাত্তার। এদিকে অভিযুক্ত নূরী বেগম সহ বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের বাড়িতে আশ্রয় নেওয়া বিধায়কের বিরুদ্ধে এক হাত নিলেন দলেরই অঞ্চল সভাপতি। উল্লেখ্য, কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত প্রধান নূরী বেগমের একাধিক দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগে তাকে পঞ্চায়েত থেকে অপসারণের দাবিতে দীর্ঘ 11 দিন যাবৎ অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার সহ তার অনুগামীরা। সোমবার প্রায় 10,000 গ্রামবাসীদের নিয়ে পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসেছিলেন আব্দুস সাত্তার সহ তার অনুগামীরা। এটি রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান সাত্তার অনুগামীরা। ইসলামপুর মহকুমা শাসক এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষয়টি নিয়ে তেমন গুরুত্ব না দেওয়ায় মঙ্গলবার সুজালি এলাকায় 12 ঘন্টা ব্যবসা বন্ধের ডাক দেয় অঞ্চল তৃণমূল কংগ্রেস। এমন ঘোষণার খানিক বাদেই বন্ধ প্রত্যাহার করে নেন। এদিকে বেগমের পাশে দাঁড়িয়েছিলেন চোপড়া তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমান। হামিদুল রহমানের বাড়িতেই পঞ্চায়েতের বড় অংশের সদস্যরা আশ্রয় নিয়েছেন। শাসক দলের বিধায়ক নূরী বেগমকে আশ্রয় দেওয়ায় বিধায়ককেও এক হাত দিলেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার। তিনি জানান, প্রশাসনের তরফে নূরী বেগমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে তারা এসডিও এবং বিডিও অফিসে ঘেরাও করার হুমকি দিলেন। সোমবারের এই আন্দোলন নিয়ে কি বললেন অঞ্চল সভাপতি, শুনুন।
এই বিষয়ে আজকে এখানে এই ধর্নাটা যদি বলেন।
দেখা, ধর্নাটা কি বিষয়ে, এর আগে 2 মাস আগে আপনারা মিডিয়া ভাইরা ছিলেন যে উনি আবাস যোজনা ঘরের টাকা 1100 ঘরের টাকা যে নিয়েছে, ওর মধ্যে 161 জনকে রিফান্ড করেছে। এখনও পর্যন্ত 939টা ঘরের টাকা এখনও পর্যন্ত দেয়নি। ও ছাড়া যে রাস্তাঘাটের যেগুলা কাজ করেনি সেই টাকা পঞ্চায়েত থেকে তুলে নেওয়া, তার বিরুদ্ধে সুজালি অঞ্চলের পুরো 25,000 মানুষ বা টোটাল জনসংখ্যা আমাদের 50,000 সবাই রোডের উপর দাঁড়িয়েছে। যতক্ষণ পর্যন্ত নূরী বেগম প্রধান সিরিপ ছাড়বে না ততক্ষণ পর্যন্ত আমরা আজকে সুজালি অঞ্চলে ধর্নায় বসেছি। কালকে আমরা বিডিও এসডিও তার অফিসে গিয়ে আমরা ধর্নায় বসবো।
দাদা, একটা বিষয় যে এখানে আপনারা বিভিন্ন জায়গায় প্লাকার্ড লাগিয়েছেন, অনেক বিষয় লেখা আছে, কিন্তু এক জায়গায় লেখা দেখছি, বিভিন্ন জায়গায় লেখা দেখছি সিবিআই তদন্ত চাই। মানে কি পুলিশের ওপর থেকে আস্থা হারালেন আপনারা?
দেখেন, পুলিশের উপরে আস্থা হারায়নি এখনো পর্যন্ত। আমরা আস্থা হারাইছি যে বিডিও সাহেব, যে উনাকে আমরা 1000 কমপ্লেন দিয়েছি, আমি নিজেই দিয়েছি। মার্চ মাসে একটা আমরা কমপ্লেন করেছি, এখনো পর্যন্ত বিডিও সাহেব কেন করছেন না? আজকে এই জনগণ 8 থেকে 10 হাজার মানুষ যে রোডের উপরে চড়ে সবাই বলছেন যে নূরী বেগমের পদত্যাগ চাই, নূরী বেগমের পদত্যাগ চাই। এখনো পর্যন্ত বিডিও এসডিও সাহেব ওরা কেন শুনছে না? এখন দেখছি যে কয়েকটা মেম্বার ও নিয়ে লুকিয়ে আছে চোপড়া বিধানসভায়। চোপড়ার বিধায়ক সাহেবকে বলবো আমরা যে আপনি একটা পরিবারকে ছাড়ে আপনি সুজালি অঞ্চলের যে 25,000 মানুষ আছে, আমরা সবাই তোমার সঙ্গে আছি, কিন্তু একটা পরিবারকে আপনাকে ছাড়তে হবে। এটা হামিদুল সাহেবকে আমরা অনুরোধ করে বলছি।
দাদা, আরেকটা বিষয় বলছি যে আপনাদের আজকে 11 দিন হলো আর কি ধর্নার, তো আজকে এত জমায়েত করার প্রয়োজন হলো কেন?
দেখেন যখন শুনছে না, গোটা সুজালি অঞ্চলের মানুষ বলছে যে না এখানে ধর্না সুজালি অঞ্চলে করব, করার পর তারপরে যদি কোনো রেজাল্ট না আসে তাহলে আমরা ইসলামপুর বিডিও সাহেবের চারতরফ ঘেরা করে ওইখানে ধর্না মঞ্চে বসে যাব।
বলছি এদিকে
দাদা, বলছি যে এই ধর্নাকে কেন্দ্র করে আজকে আমরা দেখতে পেলাম যে রোড ব্লক এবং টায়ার জ্বালানো হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
কুশপুতুলও জ্বালানো হয়েছে।
अरे इससे पहले जो अब्दुल था अंचल प्रेसिडेंट, वो पब्लिक को जलाया था, अभी तो टायर जल रहा है। आने वाला समय में देखो क्या होता है।
দাদা একটা বিষয় যে এদিকে আপনারা আন্দোলন করছেন, ওদিকে যেটা আপনি বললেন চোপড়া বিধানসভায় নূরী বেগমকে সাপোর্ট করছে কিন্তু হামিদুর রহমান, কি বলবেন?
দেখেন
আপনার দলেরই বিধায়ক দাদা, এই বিধানসভারই।
না না, ওনাকে বিধায়ক সাহেবকে বারবার অনুরোধ করা হয়েছে যে আমরা বিধানসভার লোকসভার আগে উনায় আমার উপরে হাতের পর হাত দিয়ে বলেছিল যে আব্দুলকে বা আব্দুলের ফ্যামিলিকে কোনোদিন আমি গ্রহণ করব না। তা সত্ত্বেও আজকে যা দেখছি আমরা যে হামিদুল সাহেবের বাড়িতে বসে বাসভবনে বসে কিছুদিন আগে একটা আমাদের এখানকার দালাল যে কনভেনার ছিল মৈন, উনার বাসভবনে এমএলএ সাহেবের বাসভবনে বসে বলছে আবাস যোজনা ঘরের টাকা এমএলএ সাহেবের বাড়িতে ভাগাভাগ হয়েছে। সেটা এমএলএ সাহেবকে বলবো, তিনি যে বলেছে মৈন, তার উপরে যেন অ্যাকশন নাই, তার যেন জবাব নাই, কই ভাগটাতে অংশীদারি কে কে আছে।
ক্ষমতায় এসে প্রধান দুর্নীতি করে কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন। এই বিশাল দুর্নীতির তদন্ত সিবিআই ইডির হাতে তুলে দেওয়ার দাবি করলেন ব্লক তৃণমূল কংগ্রেস নেতা। তিনি আর কি কি বলেছেন শুনব।
11 দিন হলো আপনারা ধর্নায় বসেছেন, আজকে একটা বিশাল জনসমাগম দেখা যাচ্ছে, কি বলবেন?
দেখেন, এর আমরা 10 দিন যে ধর্নাটা করেছিলাম, প্রত্যেকটা দুটা করে বুথ। আজকে জনগণ বলছে আপনারা 11 দিন ধরে প্রত্যেকটা দুটা করে বুথ ডাকছেন। আমরা অধিকাংশ সুজালি পঞ্চায়েতের মানুষের পরে নূরী বেগম অত্যাচার করেছে, জুলুম করেছে, দুর্নীতি করেছে, তাদের প্রতিবাদ আমরা সবাই সামিল হব এই ধর্ণা মঞ্চে। তাই সমস্ত স্তরের বেশি করে আপনাকে ক্যামেরাকে বলবো, ক্যামেরাম্যানকে দেখাতে যে মহিলাদের মহিলাদের দেখুন, মহিলাদের যারা ভাবে স্বফূর্তিভাবে মহিলারা এসেছে, আজকে মহিলারা পর্যন্ত মাঠে নেমে গেছে। কারণ একটাই, নূরী বেগম 2018 থেকে 2023 পর্যন্ত যা দুর্নীতি করেছে সেই দুর্নীতির প্রতিবাদ মানুষ আজকে জানাচ্ছে। নূরী বেগম নিজের গ্রামের জমিগুলো, যেগুলো মাদ্রাসার জমি, যেগুলো মসজিদের জমি, যেগুলো ঈদগার জমি, যেগুলো কবরস্থানের জমি, এগুলো জমি সমস্ত নিজের নামে রেকর্ড করে নিচ্ছে। চা বাগানের জমি সমস্ত আব্দুলের ছেলের নামে রেকর্ড করেছে। আজকে তিস্তার জমি সম্পূর্ণ দখল তাই করেছে, পিডব্লিউডির জমি সমস্ত আব্দুল পরিবারের দখল করেছে। এটার জন্য মানুষ প্রতিবাদে নেমে গেছে। হাজারো হাজারো মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, অনেক লোককে মার্ডার করেছে, অনেক লোককে বাড়িতে তুলে এনে তাকে জরিমানা থেকে টাকা নিয়েছে। কিছু কিছু মানুষের এমন আছে এখনো পর্যন্ত রেজিস্ট্রি নেয়নি, জমি দখল করে রেখে দিয়েছে। মানুষের মানে এমন জুলুম করে পুকুর পর্যন্ত খুদে নিয়েছে। এগুলোর প্রতিবাদ আমরা বারবার পঞ্চায়েতে একটা স্কিম বারবার দেখিয়ে টাকা তোলা হয়েছে। রূপশ্রীর টাকা 2000 করে নিয়েছে, কন্যাশ্রীর টাকা, সরি রূপশ্রীর টাকা নিয়েছে। এবং আপনারা জানেন আমাদের কৃষক বন্ধু যারা কৃষক মারা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যারা 60 বছরের বেশি কম 60 বছরের মধ্যে মারা যাবে তাদের 2 লক্ষ টাকা দেওয়া হবে, কিন্তু সেট সার্টিফিকেটের প্রয়োজন, মারা গেছে কি যায়নি তাদের কাছ থেকে 50,000 টাকা নেবে, তারপরে ডেথ সার্টিফিকেটটা দিবে। এইভাবে শোষণ হয়েছে, অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে। আমরা এটাই প্রতিবাদ জানাচ্ছি, নূরী বেগমের পদত্যাগ চাচ্ছি। সাধারণ মানুষ আজকে আমাদের কোনো দলগতভাবে কালকের বন ডাকা হয়নি সুজালি অঞ্চলে। ব্যবসায়ীরা বলছে এই আন্দোলনকে আমরা সমর্থন করে সমস্ত সুজালি অঞ্চলে যত দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমরা কাল স্বস্ফূর্তভাবে বন্ধ ডাক দেওয়ার জন্য ইচ্ছা। আমরা বলছি সেটা আপনাদের গণতন্ত্র ব্যাপার, আপনাদের ইচ্ছা। আমাদের কথা হচ্ছে আমরা পড়ে গেছি চোপড়া বিধানসভার অন্তর্গত কিছু মেম্বার আমাদের বিধায়ক সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলেন, সেখানে আব্দুলের পরিবার ওই মেম্বারদের বন্ধ করে রেখেছে। আমরা পুলিশ প্রশাসনকে বলবো যে আপনি ওই মেম্বারদের উদ্ধার করে বাড়ি পাঠানোর চেষ্টা করুন। তারা কৃষিকাজের সময় আছে, কৃষিকাজ করবে, ছেলে মেয়েদের স্কুল যেতে পারছে না, তাদের ছেলে মেয়েরা করবে, বাবা মার যত্ন নিতে পারছে না, বাবা মার যত্ন নিন, তাদের স্বাধীনভাবে ছেড়ে দিন। আমরা অনাস্থা নিয়ে আসিনি, অনাস্থা এখনও পর্যন্ত 1 বছর বাকি আছে, যেদিন অনাস্থা হবে সেদিন দেখা যাবে। দুর্নীতির জন্য আমরা নূরী বেগমের পদত্যাগ চাই, এই আন্দোলনটা চলছে।
দাদা, একটা বিষয় আপনাকে ওই কথাই জিজ্ঞাসা করব, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আপনারা তার দাবি করছেন, মানে কি হলো ব্যাপারটা যদি বলেন।
দেখেন, এখানকার মানুষ বলছে সিবিআই হোক, আমরা দলগতভাবে নয়, সুজালি জনগণের পক্ষ থেকে বলছি ইডি সিবিআই হোক। তার সম্পত্তি ছিল 2008-এ একটি মাত্র টিনের বাড়ি ছিল, চাপা টিন। আজকে তার ইসলামপুরে এত বাড়ি, শিলিগুড়ি এত বাড়ি, ফুলবাড়িতে এত বাড়ি, রামগঞ্জে এত বাড়ি, চোপড়ায় এত বাড়ি, মাদারসাহাটে এত বাড়ি, আজকে গন্যাবাড়িতে এত বাড়ি, রাজমহল আজকে তার বাড়িটা, এগুলো কথা থেকে আসলো। যে লোকটার 2008-এ 1 লক্ষ টাকার সম্পত্তি ছিল না, আজ সেই লোকটা কোটি কোটি টাকা কিভাবে এই 5-10 বছরের মধ্যে বেড়ে গেল, তার জন্য একটা তদন্ত চাই। এটা জনগণের টাকা তিনি আত্মসাৎ করেছেন।
কি মনে হচ্ছে সিবিআই ইডি যদি এরা তদন্ত করে তাহলে আসল সত্যিটা উঠে আসবে?
100% ইডি করো, 100% আসবে। কেন আসবে না?
ভরসা রাখছেন?
ভরসা আছে আমাদের, ইডির উপরে ভরসা আছে।
কাদের উপরে ভরসা আছে? আর
তারপরে ওটা ব্যাপার ইডি কি করবে না করবে।
না, পুলিশ প্রশাসনের উপরে ভরসা নেই দাদা?
আছে পুলিশ প্রশাসন আমাদের আজকে 15 মাস থেকে সহযোগিতা করছে, আর কতটা করবে?
তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে বিরোধীরা সরব হলে সেই দাবিকে আমল দেয় না শাসক দল। এবার দলের নেতারাই দুর্নীতির অভিযোগ করায় জেলা নেতৃত্ব খানিকটা হলেও অস্বস্তিতে পড়েছেন। এবার এই দুর্নীতি নিয়ে শাসক দলের নেতারা কি ভূমিকা নেন সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত ১ অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর ১০-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, ১৫ ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।